আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে দ্বিতীয় মেধা তালিকা কোর্স পরিবর্তন ও মেধা তালিকা চূড়ান্ত ফলাফল, তো সেটি কবে প্রকাশ করা হবে, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রম দ্বিতীয় মেধা তালিকায় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী কোর্স পরিবর্তন কোঠা তালিকা চূড়ান্ত কলেজ সম্পর্কে জরুরি বিজ্ঞপ্তি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রম দ্বিতীয় মেধা তালিকা ভর্তিকৃত শিক্ষার্থীর কোর্স পরিবর্তন ও কোঠা মেধা তালিকা তিনে ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্ট যে ফোনটা রয়েছে তো সেটি দিয়ে কিন্তু আপনি ফলাফল দেখতে পারবেন। তো আপনার হাতে থাকা স্মার্টফোন এস এম এস অপশনে কি আপনাকে টাইপ করতে হবে এন ইউ স্পেস, এরপর আপনাকে টাইপ করতে হবে মানে ফাঁকা রাখবেন, এরপর আপনাকে টাইপ করতে হবে এ টি ডিজি, এরপর স্পেস আপনার অ্যাপ্লিকেশন যে আইডিটা রয়েছে তো সেটাই মূলত রোল নাম্বার। তো এরপর আপনাকে যে কাজটি করতে হবে আপনাকে পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এর মাধ্যমে একই দিন বিকাল চারটা থেকে ভর্তি বিষয় ওয়েবসাইটে রাত নয়টায় কিন্তু আপনি ওয়েবসাইটে পাবেন। তো ওয়েবসাইটে ঢুকে আপনাকে যে কাজটি করতে হবে W W dot N U dot B dot B D slash admission, তো এটি ঢুকে কিন্তু আপনি রাতে নয়টার পর দেখে নিতে পারবেন। উল্লেখ্য, কোটা মেধা তালিকা স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী স্নাতক পাশ কোর্স প্রফেশনাল হোক না হোক বর্তমান অধ্যয়নরত থাকলে তাকে অবশ্যই সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ মধ্যে পূর্ববর্তী যে শিক্ষাবর্ষ রয়েছে তো সেটি কিন্তু অবশ্যই অনলাইনে ভর্তির চূড়ান্ত ফর্ম বাতিল করতে হবে, নাহলে কিন্তু কি আপনাকে দত্ত ভর্তি হিসেবে গণ্য করা হবে। তো আপনাদের যে দ্বিতীয় মেধা তালিকা ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী ও যাদের কোর্স পরিবর্তন তাদের কোর্স পরিবর্তন ফর্ম প্রিন্ট পিডিএফ কিন্তু কবে থেকে মূলত কবে আপনাকে আপনার কলেজে জমা দিতে হবে তো সেই বিষয়ে কিন্তু এখন বিস্তারিত আলোচনা করব। তো আপনার যদি কোর্স পরিবর্তন না হয় তাহলে কিন্তু আপনি আগেরটাই থেকে যাবেন, এতে আপনার চিন্তা করার কোনো কারণ নেই। তো যারা মূলত কোটা মেধার চান্স পাবেন তো আপনাদের কাগজপত্র তো সেটি কিন্তু তিন বারো দুই হাজার পঁচিশ থেকে আট বারো দুই হাজার পঁচিশ, আপনি কিন্তু এখানে পাঁচ দিন সময় পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনাকে অনলাইন যে নিশ্চয়ন করতে হবে না, তো এগুলো কিন্তু কলেজ কর্তৃপক্ষ করবে। এখানে কিন্তু আপনাকে কোনো ফি প্রদান করতে হবে না। তো এইখানে যে টাকাটা ভর্তি, তো সেটা কিন্তু কলেজ কর্তৃপক্ষ করবে, তো এটি কিন্তু আপনাদের দেখা দরকার নাই। তো এক নাম্বারটা দেখলে কিন্তু আপনাদের জন্য হবে। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের দ্বিতীয় মেধা তালিকা, কোর্স পরিবর্তন ও মেধা তালিকা আপনার যে কোটা রয়েছে সেটা কিন্তু প্রকাশ করা হবে তিনে ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল চারটায়। তো প্রিয় শিক্ষার্থী, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।